হাজার হাজার যুবকদের স্বপ্ন নষ্ট করতেছে এই কুয়েত ভাই। কুয়েত ভাই স্টপ ভাই, এখানেই থামেন। আপনি এই 10 লাখ 12 লাখ টাকা দিয়ে ভাবছেন যে 12 মাসে 12 লাখ দিয়ে ঋণ শোধ করবেন, don't ভাই, এখানেই থেমে যান। টাকার মান কিন্তু ওইখানে কিচ্ছু নাই ভাই, কুয়েতের টাকার মান ভাই ওইখানে কিচ্ছু নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে কথা বলবো কুয়েতের সম্পর্কে, কুয়েত দেশ সম্পর্কে, কুয়েতের ভিসা, কাজের বর্তমান এবং পরিস্থিতি নিয়ে। তো আজকে যেই মানে নিউজটা বা যেই খবরটা আমার হাতে আসলো সেটা খুবই আমাদের বাংলাদেশি প্রবাসীদের বেশি দেখছি যে কুয়েতে যাওয়ার প্রবণতাটা বেশি হচ্ছে। তো এটা নিয়ে খুবই গোপনীয় একটা তথ্য আমার কাছে আসছে। আমার বলতে পারেন যে সিনিয়র ভাই ব্রাদার রয়েছেন, বন্ধু রয়েছেন, রিলেটিভ সম্পর্কে, তো তাদের কাছ থেকে আমি যে নিউজটা বা ইনফরমেশনটা পেলাম সেটা খুবই মানে ভয়ঙ্কর একটা জিনিস। মনে হয় যে আমার এই ভিডিওটা আমাকে যারা ফলো করে বা আমাকে যারা ভালোবাসে, আমার দেশের ভাই ব্রাদাররা যারা উন্নত জীবনের আশায় বিভিন্ন দেশে যেয়ে থাকেন এবং কুয়েতও তার মধ্যে রয়েছে, তো যেই জিনিসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব ভাই, দয়া করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে। তো প্রবাসী ভাইরা, আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আজকে আপনাদের মাঝে কুয়েত সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি সবসময় ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, যে কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কাতারে থাকেন, তাহলে এত দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কিভাবে জানেন বা কিভাবে তথ্য শেয়ার করেন? দেখেন, আমার মিডল ইস্টে আমার অনেক ভাই ব্রাদার রয়েছে, অনেক আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছ থেকে এবং বিশেষ করে যেই আমাদের বাংলাদেশের যেই দূতাবাস রয়েছেন বিভিন্ন দেশে, যেরকম কাতারে বাংলাদেশের দূতাবাস রয়েছেন, তো ওইখান থেকে আমি কিছু ইনফরমেশন আমি কালেক্ট করি, বাট সেটা আপনাদেরকে শেয়ার করি। তো এখন যে জিনিসটা সত্য বা আমাদের দেশের জন্য কল্যাণ মনে হবে, আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য জিনিসটা শুভকর হবে, সেই জিনিসটাকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি না? অবশ্যই পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো আজকে কুয়েত সম্পর্কে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব সেটা মন দিয়ে এবং দিল দিয়ে, কান দিয়ে সুন্দর করে বুঝে শুনে আপনারা বোঝার চেষ্টা করবেন। তো শুরুতে আমি যে কথাটা বলি, কুয়েতের ভিসার দাম কত ভাই?
আপনারা অনেকে কুয়েত সম্পর্কে যারা না জানেন, যদি কোনো রিলেটিভ থেকে থাকে, আশেপাশে ভাই ব্রাদার থেকে থাকে, তাহলে তাদের কাছ থেকে জেনে নেবেন যে আমার কথার সাথে তাদের কথা একমত কিনা বা সত্য কিনা। কুয়েতের ভিসা বর্তমানে 7.5 লাখ থেকে 8 লাখ টাকা, এর এক টাকা কম হবে না ভাই। যদি আপনার ভাই থাকে বা আত্মীয় থাকে, তাহলে তাদের কাছ থেকে আপনি হয়তো 7.5 লাখের জায়গায় আপনি 6.5 লাখ বা 6 লাখ নিলেন, বাট এর থেকে এক টাকা কম নেবে না। যদি দালাল ধরে যান তাহলে আপনাকে 10 লাখ টাকাও দিতে হবে, ঠিক আছে? এটা মানে আসলে মানে মিথ্যা কিছু না। বর্তমানে কুয়েতের ভিসা 7.5 লাখ থেকে 8 লাখ টাকা, ঠিক আছে? তো এই বিষয়টা আমি যখনই আমার হাতে আসছে, আমি মনে হচ্ছে যে মানে এই বিষয়টা শেয়ার করা দরকার। এখন অনেকে বলবে যে ভাই ভিসা 8 লাখ টাকা 10 লাখ টাকা হলে মানে এটা বলার কি আছে, এটা তো সব দেশে এরকমই চলে বাংলাদেশের জন্য। তো তারপর যে বিষয়টা সেটা হচ্ছে ভাই আপনি 8 লাখ টাকা দিয়ে কেন যাবেন? মানে যে যাবে তার কাছে প্রশ্ন যদি করি ভাই কেন যাবেন, সে বলবে যে ভাই 8 লাখ টাকা দিয়ে যাব, তার মানে ইনকামও তো তেমন, ঠিক আছে? যদি 8 লাখ টাকা দিয়ে যায় মনে হয় যে 80-90 হাজার 1 লাখ টাকা ইনকাম করতে পারবো আশা করা যায় ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এরকমভাবে আমরা যাই, আমার কথায় বিশ্বাস করে বা যে আপনাকে নেয় দালাল তাদের কথা বিশ্বাস করে আমরা কিন্তু যাই। তো যাওয়ার পর কি হয়, কিন্তু আমরা কিন্তু চরমভাবে চরম লেভেলে ভাই ফেসে যাই। কারণ কি, 8 লাখ টাকা দিয়ে আসছি, এখন এই 30,000 40,000 টাকার কাম করতে মন চাবে ভাই? স্বপ্ন দেখছিলাম 1 লাখ 2 লাখ 1.5 লাখ টাকা বেতনে বা 80-90 হাজার কমসে কম, তাই না? তো এই চিন্তাধারা করে যখন আমরা আসি তখন কিন্তু আমরা আনফর্চুনেটলি বাট দুর্ভাগ্যবশত আমরা কিন্তু ফেসে যাই। বাট এনিহাও যাই হোক, তারপরে যাওয়ার পর যাই হয়, তারপর যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যে চিন্তাটা আগে করি, আপনি দেখেন মিডল ইস্ট, আমি যে নামগুলো বলবো, Oman, Bahrain, Qatar, Saudi, Dubai, Malaysia, মালদ্বীপ, Mauritius, তারপর হচ্ছে আপনার ব্রুনাই, এগুলো হচ্ছে মিডল ইস্ট কান্ট্রি। এগুলো এই কান্ট্রিগুলোতে আপনারা দেখবেন যে 3 থেকে 3.5 লাখ কি 4 লাখ টাকা, বা যাদের আত্মীয় স্বজন আছে 2.5 থেকে 3 লাখ টাকা সেম। তো এই টাকাগুলো কিন্তু আমরা মিডল ইস্টে আসতে পারি এই টাকাগুলো দিয়া। হয়তো দু একটা দেশে আগে অনেক টাকা ছিল, যেমন কাতারে আসতে আগে, আজ থেকে প্রায় 10 বছর আগে যখন খেলার জন্য স্টেডিয়াম তৈরি করা ছিল তখন থেকে আপনার 6 লাখ 7.5 লাখ টাকা নিত। কিন্তু এখন বর্তমানে মিডল ইস্টে 3 থেকে 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ, ঠিক আছে? 5 লাখ তো এখন নাই বর্তমানে মিডল ইস্টে, যেহেতু এখন মিডল ইস্টের কামকাজের অবস্থা খুবই মানে একদম নাজেহাল। তো এখন 3 থেকে 3.5 লাখ কি 4 লাখ। আমি বর্তমানে কাতারে আসছি 2.5 থেকে মানে 1 লক্ষ 2 লক্ষ 50 থেকে 80-90 হাজার, মানে আমার নিজের আপন ভাই আমাকে আনছে। তো এখন যদি আপনার আপন আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন তাহলে কত টাকা? তাহলে আপনার 2.5 থেকে 3 লাখ টাকা সেম। যদি দালাল ধরে আসেন 3.5 লাখ থেকে 4 লাখ টাকা, এর এক টাকা আপনাকে বেশি নিতে হবে না। কিন্তু আপনি দুবাই থেকে এই 3.5 লাখ 4 লাখ টাকা দিয়ে আপনি মিডল ইস্টে যে নামগুলো বললাম, দুবাই, কাতার, সৌদি, মালয়েশিয়া, আপনি 50 থেকে 60, 70, 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আমার প্রশ্নটা হলো, যারা কুয়েতে যান 8 লাখ 10 লাখ টাকা মানে ইনকাম করার মানে প্রবণতা দেখিয়ে যারা খরচ করে যান 8 লাখ 10 লাখ টাকা, কেন যান ভাই? ভাই একটু দেমাগ খাটান ভাই, একটু বুদ্ধি খাটান। আমি নিজে যখন ঢাকা যাত্রাবাড়ি কাজ করি, আমি একটা কোম্পানিতে জব করতাম ঢাকা যাত্রাবাড়ি, ওইখানে আমার এক বড় ভাই, আমি কাজ করতাম তাদের সাথে, তিনি 10.5 লাখ টাকা খরচ করে কুয়েতে গেছে। কুয়েতে গেছে 100 দিনে হয়তো 90 কি 80 টাকা ইনকাম করে কুয়েতের রিয়াল নাকি কি বলে আমি ভুলে গেছি। তো ওই টাকা ইনকাম কত টাকা আসে বাংলাদেশের? হ্যাঁ, 40, 45, 50 হাজার টাকা। আরে ভাই 50 হাজার টাকা ইনকাম করলে আমি কেন কুয়েতে যাবো এই 8-10 লাখ টাকা খরচ করে? ভাই দিমাগ খাটান ভাই, বুদ্ধি খাটান। এই টাকা দিয়ে আপনি যদি ইতালি যান, আপনি যদি ইউরোপের কোনো দেশে যান, তাহলে আপনার লাভ আছে, কিন্তু আপনি কুয়েতে কেন যাবেন ভাই? হাজার হাজার যুবকদের স্বপ্ন নষ্ট করতেছে এই কুয়েত ভাই। কুয়েত ভাই স্টপ ভাই, এখানেই থামেন। আপনি এই 10 লাখ 12 লাখ টাকা দিয়ে আপনি ইউরোপের দেশে যান, আপনি ইউরোপের দেশে যান, আর 2-3 লাখ টাকা খরচ করে আপনি ইউরোপের দেশে যান ভাই। আপনি কেন কুয়েতে যাবেন ভাই? কুয়েতের টাকার মান কিন্তু ওইখানে কিচ্ছু নাই ভাই। কুয়েতের টাকার মান ভাই ওইখানে কিচ্ছু নাই। আমি জানি কুয়েতের 1 টাকা বাংলাদেশের প্রায় 300 প্লাস বা 400 প্লাস, বাট এটা ভাবতে হবে যে টাকার মান যতই হোক না কেন, টাকার মান যতই হোক না কেন ভাই, same salary Middle East, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman, Maldives, same salary ভাই। এখানে আপনাকে এক টাকাও বেশি দেবে না। যেই দালালের বাচ্চারা বলে মানুষদের স্বপ্ন ভাঙায় নিয়ে ওইখানে পথে বসায়, সেই দালাল আসলে ওদের জন্মের ঠিক নাই ভাই। আমি যার কথা বললাম, ওনার আপন গ্রামের এক চাচাতো ভাই তাকে নিয়ে গেছে, ওইখানে নিয়ে 8 লাখ 10 লাখ টাকা খরচ করে তিনি 40,000 টাকা ইনকাম করতে পারে না ভাই, 40,000 টাকা ইনকাম করতে পারে না। তাহলে ভাই এই টাকার মান দিয়ে কি হবে? এই 300 প্লাস 300 250 রিয়াল, ঠিক আছে, কুয়েতের, বাংলাদেশের এক মানে কুয়েতের 1 টাকা বাংলাদেশের 300-400 টাকা, কি হবে ভাই? লাখ লাখ টাকা দেবে না ভাই আপনাকে। আপনি যখন ফার্স্টে যাবেন তখন আপনার 80 টাকা কুয়েতের, 90 টাকা। আপনি যখন ট্রেন প্রাপ্ত হবেন বা আপনাকে ভালো দক্ষতা দেখাবেন, তাহলে আপনাকে 120 থেকে 150, 150 থেকে 60-70 রিয়াল, তাহলে আপনাকে কত 50-60, এর থেকে বেশি না ভাই, 50-60-এর থেকে বেশি না। আমি আপনাকে বলতেছি, আমি 2,80,000-90,000 টাকা দিয়ে, আবার 3 লাখই ধরলাম, সেই 3 লাখ টাকা দিয়ে আমি কাতারে এসে আমার বেতন 50 থেকে 60 যায় মাঝে মধ্যে। তো আমি কেন ভাই 10 লাখ টাকা দিয়ে আমি কুয়েতে যাব ভাই? ভাই শুধু টাকাটাই দেখলেন ভাই, ওইখানের বাস্তবতাটা কতটা কঠিন সেটা দেখলেন না ভাই। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি হাতে ধরি পায়ে ধরি, ঠিক আছে, যদি ভিসার দরকার হবে তাহলে আমাকে বলেন, মানে কথার কথা, যদি ভিসার দরকার হয় তাহলে আমাকে বললেন ভাই। তারপরও কুয়েতে যান না। কুয়েতে 8-10 লাখ টাকা খরচ করে মামা হোক, খালু হোক, ভাই হোক, I don't believe me, আমি আসলে বিশ্বাস করি না। যদি হয়তো কারো ঘনিষ্ঠ ভাই, আপন ভাই যদি নাই, সেটা তার ভাই দেখবে ভাই, আপনার তো কেউ নাই। ম্যাক্সিমামই দালাল ধরে, পাড়ার আত্মীয় স্বজন, মামা খালু ধরে যাই, তাই না? আপন ভাই ভাই ভাইকে নিছে সেটা আমি বলবো না, তার ভাই দায়িত্ব তাই নেবে, সে নেবে, কিন্তু আপনার দায়িত্ব সে নেবে না। আপনাকে 1 মাস 2 মাস ধরে পথে বসে ছেড়ে দিব। তো ভাই আমার ভিডিওটা যারা দেখছেন, আমার চ্যানেলে প্রায় 34,000 সাবস্ক্রাইব রয়েছেন, যে ভাইরা রয়েছেন, দয়া করে ওইখানে স্টপ যান ভাই, ঠিক আছে, ওইখানে স্টপ যান, আর সামনে আগায়েন না। কুয়েতে বর্তমানে এত টাকা লয় আপনার সামনে বসে আসছে না, এত টাকা নিয়ে আপনার মানে মানে welcome করতে আসে নাই যে আপনি আসেন 10 লাখ টাকা দিয়ে আপনি প্রতি মাসে 90, 80, 90 হাজার টাকা ইনকাম করেন। বা এটাও যদি ইনকাম হতো তাহলে মনটারে বুঝাইতাম যে 12 মাসে 12 লাখ, এক বছরে আমার টাকাটা উঠে যাব। কিন্তু আপনাকে 2-3 বছর সময় লাগবে 10 লাখ টাকা ইনকাম করতে হলে কুয়েতে। আপনি এখন এই 10 লাখ টাকা আপনি ঋণ শোধ, অবশ্যই যেই লোকটা 10 লাখ টাকা খরচ করে আসে কুয়েতে, তার বাপের এত সম্পত্তি নাই যে লোন ছাড়া কিস্তি ছাড়া সে চলে আসবে। অবশ্যই আপনার লোন শোধ করতে হবে, অবশ্যই আপনার কিস্তি শোধ করে আসতে হবে বিদেশ থেকে। চরমভাবে ফেসে যাবেন ভাই, দয়া করে ওইখানে থেমে যান। এই 10 লাখ টাকার ঋণগ্রস্ত হয়ে কুয়েতে এসে ভাবছেন যে 12 মাসে 12 লাখ দিয়ে ঋণ শোধ করবেন, don't ভাই, এখানে থেমে যান, ঠিক আছে? তো আশা করি আমার এই কথাটা অবশ্যই মনে রাখবেন এবং আমার এই কথাটা অবশ্যই ভাই প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে শেয়ার করেন, সবার কাছে পাঠিয়ে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন যে আসলে এটা বাস্তব, এটাই বাস্তব ভাই, কুয়েতের এটাই বাস্তব। তো প্রবাসী ভাইরা, অনেক কথা বলে ফেলছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী কুয়েত সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।